গাজায় চলমান আগ্রাসনে জড়িয়ে পড়া ইসরায়েলি সেনাদের মানসিক অবস্থা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। নিজেদের করা বর্বরতা সহ্য করতে না পেরে ১.৫ বছরে অন্তত ২৭৯ জন সেনা আত্মহত্যার চেষ্টা করেছেন বলে জানিয়েছে ইসরায়েলি পার্লামেন্টের রিসার্চ অ্যান্ড ইনফরমেশন সেন্টার। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে, যা নিশ্চিত করেছে দেশটির শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, ২০২৪ সালে আত্মহত্যার চেষ্টা করা সেনাদের ৭৮%ই ছিল সরাসরি যুদ্ধের ময়দানে, যা ২০২৩ সালের তুলনায় কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। আগের বছরেই এই হার ছিল মাত্র ১৭%। প্রতিবেদনে আরও বলা হয়, চলতি বছরের আগস্টে পরিচালিত এক সামরিক তদন্তে দেখা গেছে, অধিকাংশ সেনার আত্মহত্যার পেছনে মূল কারণ হল যুদ্ধজনিত মানসিক ট্রমা। দীর্ঘদিন যুদ্ধক্ষেত্রে অবস্থান, গাজার বেসামরিক মানুষের হত্যা প্রত্যক্ষ করা, সহকর্মীদের মৃত্যু দেখা, এসব ভয়াবহ অভিজ্ঞতা তাদের মানসিক ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। অভ্যন্তরীণ তদন্তের ফলাফল জানার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, সৈন্যদের মানসিক স্বাস্থ্য রক্ষায় তারা আরও জোরদার উদ্যোগ নিচ্ছে। কমান্ডারদের মানসিক স্বাস্থ্যের বিষয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি সৈন্যদের সংকটের লক্ষণ দ্রুত শনাক্তের ব্যবস্থা করা হবে। এছাড়া মানসিক স্বাস্থ্য কর্মকর্তার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়ানোরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।